তিরিশ দিন, তিরিশ দিন পর্যন্ত থাকবে, তিরিশ দিন থাকবে, তারপরে শেষ হয়ে যাবে।
দুটো দিয়ে দাও আমাকে।
পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ,
পাঁচশো টাকা না, পাঁচশো গ্রাম দা, পাঁচশো টাকা না, এত
চারশো তিরিশ টাকা,
আরে থাকবো না আজকে, দুপুরবেলা খাবো, আর খাবো না।
চারশো তিরিশ টাকা।
এ নাও, অল্প একটু motton এনেছি।
আবার নিয়েও চলে আসলে?
হ্যাঁ
বললে তো ছেলেকে আনতে যাওয়ার সময় আনবে।
হ্যাঁ নিয়ে আসবো, তুমি রান্নাটা করে ফেলো, কারণ আজকে এমনি তাড়া বেরোবো।
অল্প করে নিয়ে এসছো তো?
হ্যাঁ বেশি না, ওই চারশো মতো এনেছি,
হ্যাঁ ঠিক আছে, ওর নাহলে শেষ হবে না।
চারশো মতো, দুই এক পিস করে খাবে, বেশি খেতে হবে না, রাত্রে ট্রেনে থাকবে সারা রাত, প্লাস হচ্ছে আবার মো আবার চিলি চিকেন করছে, ফ্রাইড রাইস হবে, তো এত খাওয়া ভালো না, শরীর টরীর খারাপ করবে।
হ্যাঁ হ্যাঁ, নালে ঠিক আছে ঠিক আছে, আলু দিয়ে পাতলা ঝোল করবো একদম। হ্যাঁ, মৌ চিলি চিকেন ফ্রাইড রাইস করছে, একদম ভালো করেছো ভালো করেছো, একদম পাতলা ঝোল করবো।
অল্প এনেছি, পাতলা ঝুলের মতো, একটু মেটে দিয়েছি আজকে।
হুম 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 আলু দিয়ে পাতলা ঝোল করবো, আর ডিম কষা করবো, আর ইয়ে করবো কি বলে গরম গরম ভাত করবো। ভাতটা নামাবো হচ্ছে, এই ভাতটা চালটা গুছিয়ে রেখে দিই, ভাতটা দেরি করে নামাবো। ঠিক আছে, চলো রান্না বান্না করি।
ঠিক আছে।
কি নিয়ে এসছো আবার বাজার থেকে?
এই যে এই যে একটু কলাটা খাবো, হ্যাঁ, কারণ সারাদিন মাংস মাংস খাওয়াবো, একটু কলা খাওয়া দরকার।
ও কলা।
এই যে এখানে আমি ছটা লেবু নিয়ে এসেছি, এই ছটা লেবু নিয়ে নেবে, ঠিক আছে?
হুম
ওই হ্যান্ড হ্যান্ড জুসারটা নিয়ে নেবো, ওখানে করে খাওয়াবো। আর এই যে একটা ছুরি নিয়ে নিয়েছি, এটা দিয়ে কাটার জন্য, ঠিক আছে?
হুম
এই হচ্ছে ব্যাপার। আর এখানে একটা কেক নিয়েছি, এই যে খাওয়ার জন্য, সকালে লাগতো না কেক, সকালে খিদে পেয়ে যাবে, হ্যাঁ ঘুম পেয়ে যাবে।
সকালে ট্রেনে ট্রেনে ঠিক আছে নিয়েছো, খাবার জিনিস তো আর ফেলা যাবে না।
একটা কেক নিয়ে নেবো। একটা দাড়ি কাটার ফোম তো বড় ফোম নেওয়া যাবে না, বাড়িতে আছে ছোটো একটা ফোম নিয়ে নিয়েছি, কারণ এ তো আমার আর ছেলে লাগবে।
ঠিক আছে। আর এটা কি? ও চাল।
তারপর একটু চাল নিয়ে নিলাম, হ্যাঁ চাল নিয়ে নিলাম,
এখন তো সকালবেলা আমার ওপর ফ্রাইড রাইসের দায়িত্ব পড়েছে, তো সুমি আমাকে ফোন করে বললো দিদি তুমি ফ্রাইড রাইসটা করো, আমি ডিম কষা করছি, সেই জন্য ও ডিম কষা আর ভাত করছে।
ঠিক আছে, করলেই হলো একজন।
হ্যাঁ কোনো ব্যাপার না, অসুবিধা নেই।
এই যে কাজু কিশমিশ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কাজু কিশমিশ ছাড়া ফ্রাইড রাইস হয় না।
আর যেটা সেটা হচ্ছে চার পাঁচটা না কফি নিয়ে নিলাম, অনেক সময় কফি খেলে এনার্জি আসে ভালো, ওই জন্য কফি নিয়ে নিলাম।
এটা কি কফি নিয়েছো? ভালো করেছো। হ্যাঁ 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 হ্যাঁ। আর ওগুলো কি?
আর এখানে হচ্ছে ঘি নিয়ে আসলাম ফ্রাইড রাইসের জন্য, রেড কাউ, রেড কাউ হরিঘোষের থেকেও ভালো ঘি নাকি রেড কাউ, হ্যাঁ এটা নিয়ে নিলাম।
কি ঘি এটা? রেড কাউ, তাই? ঠিক আছে রাখো।
আর বিনস আর গাজর, বাবা বিনস আর গাজরের কি দাম, বিনসের দাম প্রচণ্ড, একশো গ্রাম কুড়ি টাকা, দুশো এনেছি চল্লিশ টাকা, চল্লিশ আশি টাকার জিনিস এখানে। এই যে
বাবা।
এই হচ্ছে নিয়ে আসলাম, এইগুলো এটা রেড করতে থাকুন।
আর আমি এখন এই যে চা নিয়ে বসেছি, আর আমার রান্না বান্না হয়ে গেছে বুঝেছো। আমি সকালে রান্না পুরো টোটাল রান্নাই আমি কমপ্লিট করে ফেলেছি।
রান্না হয়ে গেছে, ঠিক আছে, তাহলে অল্প কিছু খেতে খেতে দাও,
হ্যাঁ ভাত খাও ভাত খাও, ডিমের অমলেট ডাল দিয়ে ভাত খেয়ে নাও সকালে টিফিন।
প্রচণ্ড গরম লাগছে।
আর এদিকে দেখো আমাদের তো গোছগাছ কমপ্লিট তোমাদেরকে বললামই। আর ওগুলো ঘরের জামা কাপড়, এইগুলো নেবো।
হ্যাঁ
এই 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 শার্টটা কিনে নিয়ে এসেছিল নেবে বলে।
গোছাটাকে গোছাগুছিটাকে কমপ্লিট করেছো তুমি?
না গোছাগুছি রান্নাটা কমপ্লিট, এক এইগুলো সব গোছানো সব কমপ্লিট হয়ে গেছে।
এখনো কি বাকি আছে? মানে আর কিছু বাকি নেই তো?
বাকি হচ্ছে জুতো, জুতো নিতে হবে, আর তোমার ওই খাবার দাবারের ব্যাগটা গোছাতে হবে, সেটা তো আর এখন হবে না, খাবার দাবার হবে তারপরে চালটা ভিজিয়ে দেবো এখন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রান্নাটাকে কমপ্লিট করো, চলো।
হ্যাঁ রান্না কমপ্লিট করবো, চালটা ভিজিয়ে দেবো, দিয়ে আগে তোমাদেরকে খেতে দেবো, আবার তো রাস্তার দিকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, হ্যাঁ যাবো যাবো।
দেখো যদি সময় পাও তাহলে চলো, না হলে বাদ দাও।
আমি মেডিসিন নিই নি এখনো, মেডিসিনটা কারণ কি কি মেডিসিন আছে দেখে তারপরে নিয়ে নেবো।
তাহলে একবারে খেয়ে দিয়ে নাও, খেয়ে দিয়ে নিয়ে যা যা গোছানোর কাজ হচ্ছে সেটা আগে কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে তারপরে ওই ওষুধ আর তোমার ওই ইয়ে কি বলে আমার ওই চুড়িদারটা পাল্টাবো, আর ওষুধ ফষুধ ওই যা বাইরের কাজ আছে একবারে করে চলে আসবো।
হ্যাঁ তাতে খেয়ে দিয়ে তারপরে যাবো। ঠিক আছে চলো, ঠিক আছে চলো।
ঠিক আছে চলো, আমি এখন চাটা খেয়ে নিই, চলো টাটা।